আমি বানাবো বিরিয়ানি, তাই দেড় কিলো মতন বাসমতি চাল নিয়ে নিয়েছি। চালটাকে দেখো এখন ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। চাল ধোয়া হয়ে গেছে, এখন এক মগ জল দিয়ে চালটাকে আমি ঢাকা দিয়ে রাখবো এক ঘন্টার জন্যে। তোমরা যদি চাও তো খুব সহজেই বানিয়ে নিতে পারো দোকানের মতন বিরিয়ানি। তো যাই হোক, এক ঘন্টা পর আবারও কিন্তু চলে এসেছি আমি রান্নাঘরে। তো দেখো একটা হাঁড়ির মধ্যে জল বসিয়ে দিয়ে দিয়েছি, জলটা একটু গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিয়েছি তিনটে তেজপাতা, আর দিয়ে দিলাম গোটা এলাচ, আর দিয়ে দিলাম লবঙ্গ। জলটার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি তিন চামচ নুন। তো তোমরা জানো তো এই জলটা যেন সমুদ্র জলের মতো নোনা থাকে, তাহলে চা ভাতটা খুব সুন্দর হবে। আর দিয়ে দিয়েছি এখানে পাতিলেবুর রস। তো দেখো আমি চালটাকে একটা পেছের মধ্যে ছেঁকে রেখেছিলাম, এর এখন আমি দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে। তো ভাতটাকে বসিয়ে দিয়ে আমি চলে এসেছিলাম চিকেনটাকে মাখাতে। তো দেখো আমি চিকেনটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখন আমি দিয়ে দেবো টক দই, আর দিয়ে দেবো এখানে একটু সামান্য মতন হলুদ, তারপরে দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ো, আর তারপরে দেখো দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো। তো দেখো এখানে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপরে এখানে দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো, আর মেন মশলা হচ্ছে বিরিয়ানির মশলা। দেখো বিরিয়ানির মশলাটাও আমি দিয়ে দিচ্ছি। জানো তো আমি এখানে নুন দিতে ভুলে গিয়েছিলাম, ভিডিওটা চালু করে দেখি ও মা আমি তো নুনই দিই নাই, তারপরে কিন্তু আবার নুন দিয়েছি। তো যাই হোক এখানটা আমি এক ঘন্টার জন্য আমি ঢাকা দিয়ে রেখে তারপরে চলে গেছিলাম বিরিয়ানির সাইজে আলুগুলো কেটে নিয়েছি, ধুয়ে দেখো এখানে এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তার কড়াইয়ের মধ্যে একটা জল দিয়ে আমি এখন আলুগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দেবো। এইদিকে দেখছি আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে। তো বিরিয়ানি ভাতটা একটু শক্ত শক্ত নামাবে, তাহলেই কিন্তু দোকানের মতন ঝরঝরে বিরিয়ানি হবে। তো যাই হোক এখানে দেখো আমি একটা পেঁচের সাহায্যে আর একটা হাতার সাহায্যে আমি কিন্তু ভাতটাকে তুলে নিচ্ছিলাম। তো দেখো এখানে আমার ভাতটাও কিন্তু তোলা হয়ে গেছে। এখানে কাঁচা লঙ্কা, রসুন আর আদাটাও এখন আমি ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। তো দেখো এখানে আমার আদা রসুন আর লঙ্কাটাকেও ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। এখন আমি আলুটাকে দেখবো সেদ্ধ হয়েছে নাকি। তো দেখো এখানে আলুটাকেও ভালোভাবে মানে সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক আলুটাকেও আমি হাতার সাহায্যে তুলে নিচ্ছি। তারপরে দেখো এখানে দুধটা যখন কেশর ভিজাবে তখন দুধটা একটু গরম রাখবে। আর বিরিয়ানিতে এই মিঠা আতরটা দিতেই হবে। তুমি মানে গোলাপ জল কেওড়া জল না দিলেও চলবে, অনেকজনা গন্ধটা নিতে পারো না, তোমরা ওটা বাদ দিলেও মানে মিঠা আতরটা দিতেই হবে। কড়াইয়ের মধ্যে দেখো এখন আমি তেল দিয়ে দিয়েছি। এখন আমি এখানে পেঁয়াজগুলোকে ভেজে নেবো। তোমরা চাইলে সাদা তেলে ভাজতে পারো, আমি এখানে সর্ষের তেলেই ভেজেছি। তো যাই হোক সর্ষে তেলে ভেজেছিলাম বলে পেঁয়াজটা একটু মানে লেতিয়ে গেছিলো, মানে সাদা তেলে ভাজলে মনে হয় ঝরঝরে হতো। তো যাই হোক আমি সর্ষে তেলে ভেজেছিলাম, তোমরা মানে সাদা তেলেই ভাজবে। তো যাই হোক দেখো আমার কিন্তু পেঁয়াজ ভাজাটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কিন্তু একটু লেতিয়ে গেছিলো। এরপরে দেখো ওই তেলের মধ্যে কিন্তু আমি লাল লাল করে আলুগুলোকেও ভেজে নিয়েছি। তো দেখো এখানে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। ওই কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে আমি একে একে চিকেনগুলোকেও ভালোভাবে ভেজে নেবো।
বিরিয়ানি চিকেনটা একটু ভাজা হলে খেতেও ভালো লাগে। তো যাই হোক দেখো আমি কিন্তু একে একে চিকেনগুলোকে এখানে ভেজে নিচ্ছি। তো সব চিকেনগুলো কিন্তু আমি একে একে এখানে এই তেলের মধ্যে ভেজে নেবো। তো দেখো আবার যে চিকেনটা ছিল সেটাকেও আমি একে একে দিয়ে আমি উল্টে পাল্টিয়ে ভেজে নিচ্ছিলাম। তো যাই হোক আমার এখানে চিকেনগুলো ভাজা হয়ে গেছে। কাঁচা লঙ্কা, আদা, রসুন যে পেস্টটা ছিল এখন আমি এটাকেও মানে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেবো। তো দেখো আমি চিকেনটাকে যে মাখিয়ে রেখেছিলাম সেই মানে জলটাকে আমি ধুয়ে এখন আমি ভালো করে এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো এখানে আমি সেই জলটাকে দেখো দিয়ে দিচ্ছি। এরপরে এখন চিকেনগুলোকে একটু যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি জলটার মধ্যে চিকেনটাকে এখন দিয়ে দিলাম। দেখো ভালোভাবে ফুটে গেছে, এখন ঢাকা দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন আমি আর চিকেনগুলো সত্যি করে খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছিলো। এর মধ্যে আমি এখন উপর থেকে ছড়িয়ে দিলাম একটু ধনে পাতা। তারপরে দেখো আমি কিন্তু চিকেনগুলোকে এরপর আমি তুলে নেবো, নালে অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তারপরে দেখো এখানে আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়ির মধ্যে আমি একটু দিয়ে দিলাম মানে ঘি, যাতে ভিতরটা না লেগে যায়। আর চিকেনের গ্রেভিটা আমি অনেকটাই রেখেছিলাম, যেহেতু আমি দেড় কিলো চালের বিরিয়ানি বানিয়েছি, যাতে ভিতরটা না লেগে যায় তাই অনেকটা মানে চিকেনের গ্রেভিটা বাড়িয়ে রেখেছিলাম। তো যাই হোক দেখো এর মধ্যে আমি এখন ভাতটাকে ভালো করে দিয়ে দিলাম গ্রেভিটা দেওয়ার পর। এরপরে দেখো আমি একে একে ভালোভাবে আমি আলুগুলোকে বসিয়ে দেবো। তো আলুগুলো দেওয়ার পর এরপরে আবারও আমি কিন্তু মানে চিকেনগুলোকে দিয়ে দেবো। তোমরা চিকেনটা দেখেই বুঝতে পারছো মানে কিভাবে সেদ্ধ হয়ে গেছে।
চিকেনটা এখানে দেখো ভালোভাবে দিয়ে দিয়েছি। এরপরে উপর থেকে ছড়িয়ে দেবো বেরেস্তাটা। তো দেখো আমি ভালোভাবে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা দেওয়া হয়ে গেছে। আবার আমি কিন্তু মানে দিয়ে দিচ্ছি ভাতটা। ভাতটা উপর থেকে এখন আমি ভালোভাবে দিয়ে দিচ্ছি। আবার এখানে আমি চিকেনের গ্রেভিটাকেও একটু উপর থেকে ছড়িয়ে দিলাম। আবারও আমি আলুগুলোকে ভালোভাবে সাজিয়ে নিয়েছি। আর বাদ বাকি যে চিকেনটা ছিল এটাকেও আমি ভালোভাবে দেখো আমি দিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে। এরপরে দেখো আবার আমি যে বেরেস্তাটা আছে ও উপর থেকে ছড়িয়ে দিলাম। আবার আমি কিন্তু ভাত দিয়ে দিয়েছি। আর আমার হাঁড়িটাও ছোট হয়ে গেছিলো, যেহেতু আমি এটা দেড় কিলো চালের বিরিয়ানি বানিয়েছিলাম। ওপর থেকে বেরেস্তা ছড়িয়ে দিলাম। আর এখানে দেখো কেশর আর দুধ আর মানে যে মানে মিঠা আতরটা মানে করে রেখেছিলাম ওটাকে আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। আর বিরিয়ানি মশলা তো আগেই দিয়ে দিলাম। তারপরে দেখো আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতন ঘি। তো আমাকে আরও একটু মানে ঘি দিলে ভালো হতো, যে যাই হোক এখন দেখো আমি মানে আঁচের মধ্যে বসিয়ে দিয়েছি হালকা আঁচে, আর দিয়ে দিয়েছি একটা নোড়া বসিয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ আমার বিরিয়ানিটা খুব সুন্দর হয়ে গেছে। আমি কিন্তু এই ফার্স্ট টাইম বানালাম বিরিয়ানি, তো আমার বিরিয়ানিটা সত্যি করে খুব সুন্দর হয়েছিল।
তো তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা জানিয়ে যাবে আমার এই বিরিয়ানিটা কেমন হয়েছে, মানে তোমাদের দেখে কেমন লাগলো। তো যাই হোক, আমি ফার্স্ট টাইম বিরিয়ানি বানিয়েছি। আমার বিরিয়ানি আলু আর চিকেন সত্যি খুব সুন্দর সেদ্ধ হয়েছিল। আর আমার এই কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি থাকে অবশ্যই তোমরা আমাকে ক্ষমা করে দিও, ছোট বোন বলে বা দিদি বলে, যাই হোক। তো যাই হোক, আমার ভিডিওটা সবাই তোমরা দেখবে। টাটা।